ফুচকা মানেই হলো ভালোবাসা। ফুচকা পছন্দ করে না এরকম মেয়ে কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যাবে। মেয়েদের ভালোবাসা মানেই ফুচকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে নিয়ে আসলাম আটা দিয়ে মজাদার ফুচকার রেসিপি নিয়ে, তাও একদমই সহজভাবে। তার জন্য আমি এখানে কি কি নিয়েছি, এখানে নিয়েছি সুজি, বেকিং পাউডার, তাল মাখনা আর মোস্ট অফ আটা তো লাগবেই। এটা প্রথমেই আমি একটি বাটিতে কাইটা করে নেব। তার জন্য একে একে আটা, তো আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিচ্ছি, তোমরা দেখে নিও। আমি এখানে এক বাটি পরিমাণ আটা নিয়েছি। এবার তার থেকে একটু সামান্য কম হাফ বাটি পরিমাণ সুজি অ্যাড করেছি। এবার তাল মাখনা আর বেকিং পাউডার যেটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু খুব বেশি লবণ এখানে অ্যাড করবো না। আমি যেহেতু ফুচকা বানাবো, ফুচকাতে এমনিতেই কম পরিমাণ লবণ হয়। এবং শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবো। পানি কিন্তু তোমরা চাইলে কুসুম গরম পানিটা ইউজ করতে পারো, তবে আমি এখানে ঠান্ডা পানিটা ইউজ করেছি একদম। তো এবার মাখিয়ে নেবো সবটাই। অল্প অল্প পানি দিয়ে আমি পুরো কাইটা করে নেবো, খুব বেশি পানি দিলে এতে কি হতে পারে। একটু সামান্য তেল দিয়ে আমি কাইটাকে একটু নরম করে নেব। এটাকে তোমরা চাইলে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে পারো, তবে আমি রেস্টে না রেখেই ঝটপট বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার সময় সব একটু কম ছিল। এবার প্রথমেই আমি রুটি বেলে নিব। আমি এরকম দুইটা করে রুটি একসাথে বেলে নিয়েছিলাম। তোমরা চাইলে একটা রুটি বানিয়ে তারপর একটু ভাঁজ করে ওইভাবেও ফুচকা বানাতে পারো। তো আমি দুটো রুটি একসাথে করে আবার একটু বেলে নিচ্ছি। একটু পাতলা করে নিতে হবে, তাহলে কিন্তু ফুচকার সাইজটা ভালো হবে আর ফুচকাটাও বেশ ভালো লাগবে খেতে, নাহলে শক্ত হয়ে যাবে মোটা থাকলে। দেখো আমি প্রত্যেকটা এভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু এটা একদম পাতলা করে বেলেছিলাম, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু পাতলা সাইজ হয়েছে আমার। খুব বেশি মোটা কিন্তু করতে যাবে না, আমি আবারও বলে দিচ্ছি, মোটা করলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। আর অবশ্যই চুলার আঁচটা একদমই লো আঁচে রাখতে হবে, খুব বেশি হাই হিটে দিলে কিন্তু ফুচকাগুলো হবে ঠিকই, কিন্তু শক্ত হবে না, মচমচেও হবে না। দেখো আমার প্রত্যেকটা ফুচকা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছিলো, একেবারে পারফেক্টলি দোকানের ফুচকার মতো। কেন কষ্ট করে শুধু আনহাইজেনিক জিনিস আমরা কিনে খেতে যাবো, যদি বাসাতে এত সহজভাবে বানানো যায়। ফুচকাগুলো আমার একদমই দুই পাশ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, অনেকগুলো ফুচকা বানিয়েছিলাম। এবার ফুচকার কাইটটা দেখাচ্ছি। এখানে আমি আলু, একটু ধনেপাতা, তারপর এই যে চটপটি ভুট্টা থেকে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছিলাম। এদিকে তেঁতুল টক, তারপর শসা কুচি, ধনেপাতা কুচি, ফুচকা সব কিছু দেখে কিন্তু জিভে জল আসার মতো অবস্থা। এবার একটা ফুচকা বানিয়ে তোমাদেরকে দেখাই আমি। দেখো কি সুন্দর প্রত্যেকটা ফুচকা কিন্তু আমার শক্ত হয়েছিল এবং অসাধারণ মুচমুচেও ছিল।
এটা আবার ডেকোরেশনের পালা। দেখো আমি শসা কুচিতে উপরটা সাজিয়ে নিচ্ছি। দেখে কিন্তু অলরেডি জিভে জল চলে আসবে। খেতে তো অসাধারণ হয়েছে। তোমরা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো। খেতে কিন্তু কোনো অংশেই কম হয় না। ধন্যবাদ সবাইকে।